দেশে অপরাধ করে আসছেন, দেশে অপরাধ করে আইসা বিদেশে অপরাধ কর্মের সাথে জড়িয়ে গেছেন। আপনারা তো মনে করছেন যে দেশেরটা করে পার পেয়ে গেছেন, বিদেশে আইসাও পার পেয়ে যাবেন। এটা কি মানে আপনারা মগের মূল্য পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ এবং খুবই ভালো বলা যায়। গত কয়েক মাস থেকে সৌদি আরবে অপহরণের মাত্রা প্রচুর বাইরে গেছিলো। এটা নিয়ে আমরা প্রবাসীরা, আমরা বিশেষ করে যারা সৌদি প্রবাসে আছেন তারা অনেক চিন্তার মধ্যে পড়ে গেছেন। আলহামদুলিল্লাহ, একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ হচ্ছে সৌদি সরকার এটাকে খুবই হার্ডলাইনে নিয়ে নিছে এবং তারা হার্ডলাইনে যাওয়ার কারণে 20 জন অপরাধীকে তারা মৃত্যুদণ্ডের সাজা দিছে এবং মৃত্যুদণ্ডের সাজা দেওয়ার সৌদি সরকারের আইন অনুযায়ী 10 জনের শিরোচ্ছেদ করা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ সংবাদ এবং গুরুত্বপূর্ণ অ্যালার্ম বলা যায় অপরাধীদের জন্য। যারা আপনারা দেশে অপরাধ করে আসছেন, দেশে অপরাধ করে আইসা বিদেশে অপরাধ কর্মের সাথে জড়িয়ে গেছেন, আপনারা তো মনে করছেন যে দেশেরটা করে পার পেয়ে গেছেন, বিদেশে আইসাও পার পেয়ে যাবেন। এটা কি মানে আপনারা মগের মূল্য পেয়ে গেছেন। আপনারা নিশ্চিত থাকেন, মানে বিদেশে আইসা আপনারা অপকর্ম করে কেউ পার পাওয়ার সুযোগ নেই। এবং সৌদি সরকারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এই ধরনের শক্ত পদক্ষেপ নেওয়ার জন্য। এবং যারা এখনও মানে অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন তাদেরকে ধরার জন্য সৌদি সরকারের পাশাপাশি সৌদি প্রবাসীরাও যথেষ্ট ভূমিকা রাখতেছে। তারা খুব খুব শীঘ্রই বাকি যত অপরাধী আছে তারাও আইনের আওতায় আসবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, অপরাধ কর্মকাণ্ড থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।